একজন ব্যবসায়ী 20টি জিনিস ক্রয় করেন যার মূল্য 15টি জিনিসের বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে ব্যবসায়ীর লাভ বা ক্ষতির শতাংশ কত হবে? তো এই ধরনের অঙ্কগুলো সবার জানা, মুখস্থ প্রায়। তো এখানে আমাদেরকে বলেছে 20টি জিনিসের ক্রয় মূল্য অর্থাৎ 20 into CP is equal to বলেছে 15টা জিনিসের বিক্রয় মূল্য অর্থাৎ এসপির সাথে সমান। তাহলে এখান থেকে আমরা দেখো এসপি ডিভাইডেড বাই সিপি অর্থাৎ বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের যে রেশিও সেটা যদি বার করতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারি 20 বাই 15। এটা যদি কাটাকাটি করি তাহলে কাটাকাটি করলে 4 দিয়ে কাটলে হয় উপরে 5 দিয়ে কাটলে উপরে হয় 4 আর নিচে হবে 3। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য 3 হলে বিক্রয় মূল্য হয়েছে 4। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে প্রফিট হয়েছে, তার মানে প্রফিট is equal to হচ্ছে 1 ইউনিট। তাহলে এখানে আমাদের প্রফিট পার্সেন্টেজ সমান কত হবে? প্রফিট পার্সেন্টেজ is equal to হবে টোটাল প্রফিট 1 ইউনিট আর বিক্রয় মূল্য ছিল আমাদের 3 আর পার্সেন্টেজের জন্য আমরা মাল্টিপ্লাই করবো 100 দিয়ে। তাহলে 100 বাই 3 মানে হচ্ছে 33.13% বা 33.33% এত হচ্ছে লাভ হয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অপশান নাম্বার 1 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।